মিডিয়া দেখবেন মিডিয়া আজকে আমার ওয়াজই বন্ধ হয়ে গেছে মিডিয়ার একটা দেখা দেখা একজন ওয়াজ মাহফিলে দাঁড়ায়া দাঁড়ায় বলতেছে ইমাম সাবরা যদি কোন কার বাইন্দা পিটায়া তারপরে আমাদেরকে খবর দিবা দেখবেন মিডিয়ায় খুলে দেখা দেবো ইমাম সাহদেরকে আমরাও বে আমাদেরও গায়রত নেই আমাদেরও গায়রত নাই আত্মমর্যাদা নাই আমাদেরও ফখর নাই গৌরব নাই তাহলে আমাদের উচিত সব মসজিদ কমিটির হাওলা করা দিয়া সভাপতি রে বলা তুই জুমা পড়াবি সেক্রেটারি রে বলবে তুই ফজর আর এসা পড়াবি বলবে তুই আসর আর মাগরিব পড়াবি কমিটিকে বলবে বাক্যরা চোহর পড়াবি আমরা পড়াম কি হবে মৃত্যুই হবে নাইলে রিক্সাই চালাবো নাইলে রোজা রেখা এক বেলাই খাবো সবার ভিতরে দাঁড়ায় বলতেছে বাংলাদেশের সরকার কোথায় থাকে বাংলাদেশের প্রশাসন কোথায় থাকে ওদের কানে কি ঢোকে না ওরা কি চোখ দিয়ে দেখে না একজন ইমামকে বলতেছে খবর দিবা আমাদেরকে খবর দিবা আমাকে খবর আমার লোককে খবর দিবা এটা কোন কথা আবার বলে বাক্স বিবেক কি এতটুকুই হারা ওই ইমামের কি বংশ বলি নাই ওর কি মা বাবা নাই আকাশ আসছে আকাশে চলে যাবে ওর এই সমাজে কেউ নাই আকল পড়লে বলে এরকমই পড়ে পায়ে হাত দিয়া বলে রাগ আজকে দেখার পরের থেকেই পুরো জিনিসই চেঞ্জ হয়ে গেছে আমার সমাজে এটা সমাজের এটা যে সমাজের ওলামাই গ্রাম হেব্রোখানা চল্লিশ হাজার হেব্রজোখানার কারণে বলি আমি আমার সরকারকে অনলি ফর ট্রাই পরীক্ষামূলক এক বৎসর হেবজোখানা বন্ধ করা দেখ আর ওলামারা এক বৎসর পড়া বন্ধ করা দেখ দেখি এই মাটির পরিস্থিতি আল্লাহ কি করে চল্লিশ হাজার হেফজোখানা সুবে সাদে খাওয়ার এক ঘন্টা আগে ওঠে লাল সবুজের পরিণীটাকে আধ্যাত্মিক চাদর সুরক্ষার চাদর দিয়া ডাকে তারপরে কোরআন পড়তে শুরু করে যার কারণে এই জমি নড়ে চড়ে পড়ে না সারা দুনিয়া তো করোনার সময় বলছিল সবচেয়ে বেশি বিপর্যয় বাংলাদেশে হবে সবচেয়ে কম বিপর্যয় সারা দুনিয়ার ভিতরে বাংলাদেশে ছাত্রদেরকে অনলাইনে পড়াইছে মোবাইল নিয়ে পড়াইছে কিন্তু পড়া বন্ধ রাখে না হুজুররা জানে এই সবুজের আধ্যাত্ম লাল সবুজের আধ্যাত্মিকের চাদর যদি আমরা উঠা পেলি তো বিপর্যয় হবেই একুশ তারিখে আমি সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দেখছি আমি জাপানে দুই বার গেছি দুই দুই বার ভূমিকম্প দেখছি কিন্তু তারিখের চটকা আমার জীবনে দেখি কিন্তু আমার সরকার কি করে বলে এটা ফাইভ পয়েন্ট সেভেন ছিল আমার তো মনে হয় এটা রূপ ছিল আমি তো জীবনে এত বড় জটকা দেখিনি আমি জাপানে দুইবার গেছি দুইবার পাঁচে আর পুনরতে আমি ওইখানে দুই দুইবার ভূমিকম্প ভূমিকম্প কিন্তু এরকম সেভেন পয়েন্ট এইট জটকা দেখছি আমি কিন্তু আমি ওইদিন খবরই পেয়েনি খবরই পেয়েনি আমি নামাজে ছিলাম খবরই পেয়েছিলাম যে 7.8 আমার উপর দিয়ে চলে গেছে কিন্তু পৌনে এগারোটায় যে জটকা লাগছে আমার জীবনে আমি দেখি না দেখি কিন্তু বাংলাদেশের বিপর্যয় যতটুকু হওয়ার কথা ছিল অতবার ভয় রাখলো এটাকে বিপর্জয় বলে না। বিপর্জয় বলে। বাচ্চা সেই এবজুখানারগুলোর কারণে। বাচ্চা সেই চোখের পানি আপনাদের সিসি ক্যামেরা কি আমাদের ঘরে আসে? আপনারা মনিটরিং করবেন তো করবেন করতে কার। জান জান বাংলাদেশের শত শত আলেম রাত্রে মোসল্লায় পড়া শুধু একটা চিৎকার থাক দিতে থাকে। ইলাহি kisi ko sone mein maza kisi ko khane mein এতটুক জায়গা আঠারো কোটি মানুষ আর যেখানে একজন আরেকজনকে ছোলা খায় ছোলা খায় ওটা বিপর্যয় হয়ে শেষ হয়ে যাওয়া দরকার ছিল

বি আসিস এত জোরে আমিন বলেন জোরে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন